হে পরওয়ারদিগার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। গুনার সাগরে পড়ে, গুনার সাগরে পড়ে দিতেছি সাঁতার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। আর পাপনে পড়ে আমি রেছি সদাই ভুলে, নফসের খাই এসে পড়ে গিয়াছি তোমায় ভুলে, আল্লাহ গিয়াছি তোমায় ভুলে। ক্ষতিগ্রস্ত হইয়াছি, ক্ষতিগ্রস্ত হইয়াছি আমি নাদান দুরাচান, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। আর তোমার সৃষ্টি, তোমার সৃষ্টি সারা জগৎ, তুমি আল্লাহ মালিক সব, এক মিনিটে করতে পারো দুনিয়াটা মিশিময়, আল্লাহ দুনিয়াটা মিশিময়। তিলে তিলে হিসাব নিবা, তিলে তিলে হিসাব নিবা, না ছাড়িবা কারো আর, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। গুনার সাগরে পড়ে, গুনার সাগরে পড়ে দিতেছি সাঁতার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। আর অধমতি কেন্দ্রে বলে, ও গো আল্লাহ দয়াময়, তুমি ভিন্ন এই পাপীরে দাঁড়ায় বাড়ার জায়গা নাই, আল্লাহ দাঁড়ায় বাড়ার জায়গা নাই, তুমি আল্লাহ দয়ার সাগর, তুমি আল্লাহ দয়ার সাগর, দয়া করো আজ আমার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার। গুনার সাগরে পড়ে, গুনার সাগরে পড়ে দিতেছি সাঁতার, আমি গুনাহগার, মাফ করো হে পরওয়ারদিগার।